ভেনেজুয়েলার বিপক্ষে এগিয়ে গিয়েও জিততে পারল না ব্রাজিল। শেষ দিকে প্রতিপক্ষের একজন খেলোয়াড় কম পেয়েও সুযোগ কাজে লাগাতে পারল না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এর মধ্যে আবার দলকে পেনাল্টি মিসের হতাশায়ও ডুবিয়েছেন ভিনিসিয়ুস জুনিয়র। সব মিলিয়ে বিশ্বকাপ বাছাইয়ে ভুলে যাওয়ার মতো এক রাত কেটেছে ব্রাজিলের। ভেনেজুয়েলার মাঠে খেলতে গিয়ে এক এক ড্র নিয়ে ফিরেছে দরিভাল জুনিয়রের দল। এই ড্রয়ের পরও অবশ্য মূল্যবান একটি পয়েন্ট নিয়ে লাতিন আমেরিকা অঞ্চলে এক ধাপ এগিয়ে তিন নম্বরে উঠে এসেছে ব্রাজিল। ম্যাচে বল দখলে ব্রাজিল এগিয়ে থাকলেও ভেনেজুয়েলা লড়েছে সমানে সমান। তেতাল্লিশ মিনিটে ফ্রি কিক থেকে রাফিনহার চোখ ধাঁধানো এক গোলে এগিয়ে গিয়েছিল ব্রাজিল। বাঁ পায়ের শটে ডান পোস্ট দিয়ে গোল করেন বার্সেলোনার তারকা।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।